Bengal job with study চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের আমি প্রতিবেদনটি শুরু করছি। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো যে প্রতিবেদনটি, সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দিদির করা মন্তব্য। এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তিনি একটি বড় ঘোষণা করলেন লোকসভা নির্বাচনের আগে। তিনি বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, lakhir bhandar এবার থেকে দুয়ারে সরকার শিবিরে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে হবে না, সারা বছরই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলারা আবেদন করতে পারবে। বানেরহাটে সভা করেন মুখ্যমন্ত্রী, আর সেই সভা থেকে একের পর এক ঘোষণা করা হয়, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সরকারের নয়া পদক্ষেপের কথা জানান প্রশাসনিক প্রধান। বলেন, লক্ষ্মীর ভাণ্ডার ক্যান্সেল হবে না, সারা জীবন পেয়ে যাবেন পেনশন আকারে, যা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন আমাদের রাজনৈতিক বিশ্লেষকরা, বিশেষ করে লোকসভা ভোটের আগে তো বটেই। এছাড়া আরও একটি তিনি কথা বলেন যে বাড়িতে যদি পাঁচজন মহিলা থাকে তাহলে সেই পাঁচজন মহিলাই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন। এছাড়া আরও বলে রাখি, সাড়ে ন লক্ষ মহিলার নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। শেষ যে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে বিশাল এই আবেদন জমা পড়ে। পরিস্থিতি যা, তাতে আবেদনের সংখ্যা দু কোটি পেরিয়ে যাবে বলে মনে করা হচ্ছে, আর তার রীতিমতো ঐতিহাসিক বলেই কিন্তু ব্যাখ্যা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এই টার্গেট নিয়ে ইতিমধ্যে প্ল্যান করছে সরকার। অন্যদিকে বকেয়া নিয়ে ফের একবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দিনের পর দিন একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, আবাস যোজনার টাকাও পাওয়া যাচ্ছে না, দিনের পর দিন জিএসটি সহ একাধিক করের টাকা কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো টাকাই মিলছে না বলে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু এই রকম এহেন পরিস্থিতিতে, এই পরিস্থিতিতেও কিন্তু কোনো প্রকল্প, বিশেষ করে বিশেষত লক্ষ্মীর ভাণ্ডারের কথাই তিনি বলেছেন যে কোনো প্রকল্পই কিন্তু বন্ধ করা হয়নি, সব কিছুই চলছে বলে দাবি কিন্তু তৃণমূল সুপ্রিমোর। অন্যদিকে কৃষকদের কৃষক প্রকল্পের টাকাও দেওয়া হবে, কৃষকদের সাহায্যে দশ হাজার টাকা অনুদান দেওয়া হবে। এবার আমি আপনাদের দিদি যে মন্তব্যগুলো করেছেন সেটা সরাসরি
একটা পরিবারে লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পাবেন পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত। একটা বাড়িতে পাঁচটা বউ থাকলে পাঁচটা বউই পাবেন। আর একটা কথা বলি, লক্ষ্মীর ভান্ডার ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। তার কারণ আপনাকে আর ওল্ড এজের জন্য দৌড়তে হবে না, পেনশনের জন্য অন্য পেনশনের জন্য। ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন তারা সারা জীবন পাবেন।
আপনারা তো শুনলেন এই ভিডিওটাতে উনি কি বলছেন, ওনার বক্তব্য আপনারা শুনলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলাদেরকে কিন্তু যথেষ্ট সম্মান দিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন মহিলারা আমাদের ঘরের লক্ষ্মী, আপনারা শুনতেই পেলেন। তো এই ঘরের লক্ষ্মীদের জন্য তিনি যেভাবে ভাবনা চিন্তা করেছেন এটা কিন্তু সত্যিই একটি প্রশংসনীয়। সমস্ত মহিলা মহলের কাছে এ এক খুশির খবর এনে দিয়েছে। আমরা সকলেই চাই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এভাবে আরও এগিয়ে যাক, আরও বহু বহু মহিলারা এই সুযোগ পাক। এই শুভ কামনা রেখে আমি আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।